তোমরা এখানে বসে আঁকাইতেছো আর তোমার সারা মহল্লা আমি খুঁজে বেড়াইতেছি।
তোর কি হয়েছে? তুই এরকম হাঁপাইতেছিস কেন? হ্যাঁ, তুই কি আজকেও তোর বাপের ওই ভাঙ্গা গাড়ি লইয়া ট্রেনিং এ বাইরেছিলি?
আরে ঘটনা, আরে এই সমস্ত বস্তু তো পরে দিতেছি, ঘটনাটা ঘটাই লাইছি।
ঘটনা ঘটাইছিস? কি ঘটাইছিস? কারো আবার মাইরে টাইরে আইছিস নাকি?
আরে মায়ের দিলে সমস্যা নাই, আমরা বড় বাইরে আছি না, আমরা দেখবো। তুমি এটা কি কও?
ভাই আমার একটা প্রেম হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ। কস কি, তোর প্রেম হইছে? কার লগে হইছে? মায়েটা কেডা? দেখতে কেমন? কই থাকে? কি পরে?
আর থামো থামো, একসঙ্গে এত বছর উত্তর তুমি কেমনে? আগে শুনবা তো আগে।
এই তারা কস, তুই নাম্বার বলি কই, মোবাইল নাম্বার বলি কই? হ্যাঁ
আরে নাম্বার, আমার তো আমার নাম্বার সেভ করা থাকে না, তুমি জানো।
হ্যাঁ।
কালামবাড়ি ফোন দিতে গেছি, নাম্বার ভুলে মিস করলে আরেক চলে গেছে।
আরে বেটা তুই কালামবারে ফোন দিতে নাম্বার আর পুরা ঘটনাটা খুলা কও।
আরে শুনবা তো সেই ঘটনা। সকালে ঘুম থেকে উঠছি, কালাম বাড়িতে আবার আমার নাম্বার মুখস্থ না, আমার আবার সিম হারাই গেছিলো, সিম উঠেছি, নতুন সিম উঠেছি তো ফোন দিছি, গেছে রং নাম্বারে।
ভালোই তো হইছে।
তাহলে শোন,
জানো সবচেয়ে মজার বিষয়, এই কালাম বাইরে আমি আমার তোমার প্রেমের কথা আমি বলছি, সে শুনে অনেক খুশি হয়েছে। এই নাও কালাম ভাইয়ের সাথে কথা বলো। কালাম ভাই কথা বলো।
এটা নাকি
কেমন আছো ছোট বোন? আরে তোমার জন্য তো আমার ছোট ভাই পাগল হয়ে গেছে, দিন রাত 24 ঘন্টা খালি তোমার কথাই কয়। খাইতে গেলেও তোমার কথা ভাবে, গোসল করতে গেলেও তোমার কথা ভাবে, শুইতে গেলেও তোমার কথা ভাবে, আমগুলোকে আড্ডা দিতে গেলেও তোমার কথা ভাবে। হ্যাঁ, তুমি এটা কি জাদু করছো? ওর অবস্থা তো খুবই খারাপ। খারাপ মানে তুমি বুঝতেছো না? এইভাবে ফোনে কথা কইলে হইব নাকি? সামনাসামনি দেখা করতে হইব না, ফেস টু ফেস? তুমি এক কাম করো, কালকে তুমি আমগুলোকে দেখা করো। আরে পুরান ঢাকার উত্তরের মধ্যে কি খুব বেশি দূরত্ব নাকি? আচ্ছা ঠিক আছে, তোমার পুরান ঢাকাও যাইতে হইব না, উত্তরাও আইতে হইব না, মাঝামাঝি এক জায়গায় চলো দেখা করি। হ্যাঁ, তুমি এক কাজ করো, 12টার সময় গুলশান পার্কে চলে আসো। হ্যাঁ, আরে আমু না মানে? অবশ্যই আমু। আমার ছোট ভাই তার প্রেমিকার লগে প্রথম দেখা করবো আর আমরা আমু না? অবশ্যই আমু। তাহলে এইটাই ফাইনাল, ঠিক 11টার সময়, ঠিক আছে? চিন্তা করো না, আমরা তোমার আগেই পৌঁছে যাবো। হ্যাঁ হ্যাঁ,
দাও দাও, কাটে না কাটে।
তুমি তো মিয়া ভালোই ভাগ্যবান। হ্যাঁ, খুব চামে একটা প্রেমিকা পেয়ে গেছো। হ্যাঁ, আমাকে তো শালা কপাল খারাপ, এখন পর্যন্ত কিছুই জুটলো না কপালে। এনিওয়ে তুমি চিন্তা করো না, তোমার লেগে আমরা জানও দিয়ে দেবো তোমার এই প্রেমের লেগে। যাও।
কি ব্যাপার, তোমাকে সাজু করতেছো কেন? প্রেম করতেছো, আমি তোমার সাথে লাভ কি?
চুপ, এটা একটা কথা কস? তোর প্রেমিকা আমগো প্রেমিকা না? না মানে তুই আমগো ছোট ভাই, তোর প্রেমিকা তো আমগো ছোট বোন, তাই না? যদি দেখাইছে যে আমগো মতো দুইটা খ্যাত মার্কা লোক লয়ে গেছস, তাহলে কি করবো? তোর প্রেস্টিজ না থাকতে পারে, আমগো তো আছে। কি কস হাজার?
অবশ্যই। এই তুই কেমনে প্রেম করলি রে? হ্যাঁ, আরে বিয়ার দিন কি করে ধর, তুই বিয়া করতে যেতেছস, মানে প্রেমিকের হাতে দেখা করতে যেতেছিস না, বিয়ার দিন আশপাশের লোকজন তো সাজগুজ করে বেশি দেওয়ার না, আমরা লোক তো আশেপাশের লোক।
আচ্ছা কথা কম, 10টা বাজে গেছে, তাড়াতাড়ি চল।
তাড়াতাড়ি চল।
চলো চলো।
হ্যাঁ ভাইজান, আমি স্ট্যান্ড বাই আছি, আপনারা বসেন।
কি একটা গাড়ি আছে।
বিসমিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ। হ্যাঁ
যা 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 যা।
জি হ্যাঁ বিসমিল্লাহ। হ্যাঁ বস, গাড়ি তো স্টার্ট লইতাছে না।
এই ভাই কি করছিস তুই? হ্যাঁ
বস যদি কিছু মনে না করেন একটু কষ্ট করে আপনার নাইমা একটু ঠেলা দিবেন।
এই এই খুলে না তো দরজা, এই এই দরজা খুলে না তো, আরে দরজা খোল।
গাড়ি স্টার্ট।
যাইতেছিলাম একটা শুভ কাজে দিলে এটা যাব।
আরে চল আটকা।
দেন ওকে।
কারণ কারণ
ওই ফোন দে তো, দেখ তো কত দূরে।
বড় ভাই মোবাইল তো বন্ধ।
বন্ধ? তাহলে বোধহয় নেটওয়ার্কের সমস্যা, একটু পরে আবার চেষ্টা কর। কি রে ঘটনাটা কি? তুই ঠিক টাইম দিছস তো?
আমি কোথায় টাইম দিলাম? টাইম তো তুমি দিছো।
ও আমি টাইম দিছিলাম, হ তাই তো। ব্যাপারটা কেমন জানি হয়ে গেল না?
ভাই আমার মনে হয় মোবাইলে চার্জ নাই, এই জন্য বাসায় আবার ফিরে গেছে মোবাইলে চার্জ দেওয়ার জন্য।
ধুর ব্যাক কর, মোবাইলের চার্জ নাই দেখে ফেরত যাইবো। হ্যাঁ ঠিকানা দিছি না, হ্যাঁ গুলশান লিখছি না, আইতে পারবো না।
তোমরা থামো তো, এমনি আমার মাথার ঘাম ঝরতেছে, তারপর তোমরা যা শুরু করছো।
ওই ওই টেনশন কি তোর খালি একলা হইতেছে, আমগো হইতেছে না? হ্যাঁ এত কষ্ট করে সাইজে সুইজে আইলাম, কোনো খবর নাই ই নাই। কি পীড়িত করছিস যে মোবাইল বন্ধ রাখে?
সেটাই তো ভাবতেছি, পথে কোনো সমস্যা হলো না তো? এমন তো হতে পারে পথে মোবাইল ছিনতাই হতে পারে।
ভাই বিষয়টা কিন্তু বাবার, আর কিছুক্ষণ অপেক্ষা করি, সমস্যা কি?
কি রে কতক্ষণ আর অপেক্ষা করুম, দিনটাই আজ মাটি হয়ে গেল। হ্যাঁ।